আমি কল করলে তোমার মোবাইলে পাই শুধু ওয়েটিং, কল করলে।
দুটা বাজি গেলে মোর তো যাওয়ার টাইম হয়ে গেলে। হ্যাঁ দাদা, তোমার নাম তো তোমরা না ইস্তা কি অন্য গাড়ি ধরে চলে যান। হ্যাঁ
অন্য গাড়ি ধরে যাবো মানে কেনে?
আসলে তেল শেষ হয়ে গেলে না মোর টোটো আবার তেল দিয়ে চলে। আচ্ছা নামো তো নামো, মোর টোটো খারাপ হয়ে গেলে না, বুঝা পাননি কেন? নামো নামো নামো, খারাপ হয়ে গেলে টোটো খান খারাপ হয়ে গেলে বুঝা পান কথা, খারাপ হয়ে গেলে।
কেমন টোটোআলা রে শালা, অর্ধেক রাস্তা ফাঁকা জায়গা নামাই দেয়।
দাদা ভাড়াটা দিই তো।
টাকা বের কেনে দিব? আমাকে বাগদর মোড় নামাই দে, তারপরে টাকা দিব।
আরে তোমরা গাড়ি চললে কি টাকা দিবা তোমরা জানেননি?
দিবি নাই আমরা টাকা।
ঠিক হলো, টাকা দাও টাকা দাও, এতক্ষণ আনে দিন কোনো টাকা দিবে না।
আগে আমাকে ওই জায়গা নামাই দে, তারপরে টাকা দিব। কোনো টাকা দিব নাই।
টাকা দিবে মানে?
টাকা দিব নাই।
তাহলে ঠিক আছে, এখন তো ভালো করে খোয়া ভালো হয়। চলি গেল না কেরম কি? প্রাইভেট যাবা?
হ্যাঁ।
হ্যাঁ বসো। মান সম্মান সব নষ্ট করিবে টোটো খান, এত ভেদরা। হ্যাঁ টাকা দিতে লাগবে না, থাক থাক থাক, যখন ছুটি হবে আমি আবার আসবো, ঠিক আছে?
না না নিন।
এখন টাকা টাকা দিতে হবে না, ভালো করে যাও। মা তাদের দে, খাবার দে, তাদের দে।
বাপরে, তাড়াহুড়া কেন?
হ্যাঁ দে কেন ভাড়াই কেন তাদের দে। বাবা এই কুচুং যে একটা টোটো নিবা লাগবে, নতুন টোটো।
নতুন টোটো? এখান টোটো কি হল?
এটা টোটো বুড়া গেলে রাস্তা থেকে শব্দ করে, মনে হচ্ছে সবকিছু খুলি পড়ি যা। নয়া টোটো নিলে ভাড়াটা বেশি পাওয়া যাবে।
তাহলে দিবা হবে ব্যবস্থা করি, যে করি হোক।
বেটাটা তো ভালো কামাই করে শিখে গেলে।
হ্যাঁ কি মনে হচ্ছে ভালোই কামাই হচ্ছে, খালি বেটার খাবার টাইম নাই। তাহলে নয় একখান টোটো নিয়ে দেওয়া যাক কি?
হ্যাঁ টাকা কোনো পাবো তাই।
ও কিস্তিতে নিয়ে দিবা হবে, কামাই তো করে হ্যাঁ ভালো হয়।
হয়ে গেল ছুটি?
হ্যাঁ ছুটি হয়ে গেল।
হ্যাঁ বসো।
হ্যাঁ থাক, টাকা দিতে লাগবে না। না রাখো রাখো, না টাকা দিতে হবে না, রাখো রাখো তুমি এটা রাখো রাখো রাখো, না না রাখো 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 তুমি এটা রাখো।
না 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 না, আপনি নিন তো। না না নিন, না না এখন নিন, আপনি নিন তখন। এরকম করলে কিন্তু আপনার টোটোতে আমি উঠবো না।
টাকা নিতেই হবে?
হ্যাঁ
কেমন লাগতেছে আমাকে? আচ্ছা তোমার কাছে এক টাকা আছে?
এক টাকা?
এক টাকা আছে?
হ্যাঁ আছে।
দাও।
এই
হ্যাঁ ঠিক আছে, এটাই ভাড়া।
আরে দশ টাকা তো নিন।
না না থাক থাক, তাই হয়ে গেছে। হ্যাঁ তুমি যাও। হ্যাঁ বাস, এবার নিয়ে নিলাম নতুন টোটো, আর ভেদরাও না, মান সম্মানও যাবো না। আরে কোন শালাইটা টোটোলা মোর আসার আগেই হাজির? শালা তো আবার ঠিক টাইমে ঠিক জায়গাতে। এখানে তো মাইয়াটা বাড়বে। নতুন টোটো নিয়ম ঠিক যায়। হুম, একটা আইডিয়া আছে। ও টোটো, সামনে তিনটা প্যাসেঞ্জার আছে, ওখান থেকে তুলে নিবা, ঠিক আছে? আমারই হয় আত্মীয়। হ্যাঁ যাবা, উঠো।
এই নিন।
হুম হুম, এক টাকা বলেছি না। ঠিক আছে, ভালো করে যাও। হ্যাঁ আমি আবার আসবো।
ওই ঢিকি বর্মন বাড়িতে আছেন?
হ্যাঁ এই তো, কে? বসো তো, বসো বসো।
আমরা বসতে আসিনি, টোটোটা যে নিচেন কিস্তিটা কে দিবে?
কেনে মোর বেটা তো কিস্তি দেয়, ভালোই তো কামাই করে ওয়াই।
কিস্তি দেয় মানে ছ মাস ধরে কোনো কিস্তি জমা পড়েনি।
কি ছ মাস ধরে কোনো কিস্তি দিনি কে মোর বেটা?
না, ভদ্রলোকের মতন কিস্তি জমা দিবেন, আর কিস্তি না দিলে টোটো তুলে নিয়ে যাব, আর টোটো না পেলে আপনাকে তুলে নিয়ে যাব।
শালা বেটা কোনো কিস্তি দিনি কে? আচ্ছা ভাতিজা, আজ মোর বেটা দীপুয়াক চিনিস কি?
হ্যাঁ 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 চিনুম কি তো।
ও ওয়াই কেমন কেমন কি ভাড়া মারে রে
কাকা ওই তো ভালোই ভাড়া মারে, সবসময় ব্যস্ত থাকে, মোটামুটি মানে ভালোই কামাই করে।
এই বাবলু, বুড়া প্যাসেঞ্জার নিয়ে আর কত ঘুরিব? আজ দেখ সুন্দরী মেয়ে, সুন্দরী মেয়ে।
বেটা।
এই চল তাড়াতাড়ি চল।
ওটা ধীরে ধীরে টানো, আস্তে। হ্যাঁ, ব্রেক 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 ব্রেক, এভাবে ধীরে ধীরে চালাবা, বুঝলা? হ্যাঁ, দাঁড়াও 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 দাঁড়াও। এই তো খুব সুন্দর, তুমি তো শিখে গেছো একদম। হ্যাঁ।
বারে বেটা, এই তুই ভাড়া মারিস, এই জন্য তুই এত ব্যস্ত, খালি খাওয়ার টাইম নাই। হারামজাদা ইলা করার জন্য তুই নয়া টোটো নিলু, আর শহর ছ মাস ধরে কোনো কিস্তি নাই। চল তোকে টোটো চালা শিখাম, টোটো কি করে চালাবা হয় ভাড়া।